আরে কে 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 আপনি? আমার তো খুব ভয় লাগতেছে। আপনি কি দেখে, আপনি কি ভূত নাকি?
আমি কোনো ভূত না, তুই ভয় পাস নে। এই লাঠিটা আমার গাছের গোড়ায় এসে লেগেছে, সেই লাঠির গুতায় আমি বের হয়ে আসছি। তোর কোনো ভয় নেই, তোর কোনো ক্ষতি আমি করব না। বল তোর কি সমস্যা?
প্রিয়া, ওই মহিলাটা ওই ন্যাংরা মেয়েটাকে কি বলতেছে? হ্যাঁ, আমার মনে হচ্ছে ওই মেয়েটা গর্ভবতী।
আরে শোনো, তুমি বুঝতে পারতেছো না, ওই মহিলাটা তো ওই গাছ থেকে বের হয়েছে।
না না, আমার কোনো সমস্যা নেই, আমি একদম ঠিক আছি। কিন্তু আমি জন্মগতভাবে প্রতিবন্ধী, আর আমার গর্ভে না সন্তানও আছে। প্লিজ, আমার না খুব ভয় করতেছে, আমাকে এখান থেকে যেতে দিন।
তোর কোনো ভয় নেই, আমি সব সময় দেখি তুই এখান দিয়ে যাওয়া আসা করিস, আর আমি নিজে চোখে দেখছি তুই প্রতিবন্ধী, তুই প্রেগনেন্ট। তো যাই হোক, তোর কোনো সমস্যা হবে না, আমার দ্বারা তোর কোনো ক্ষতি হবে না। তোকে না আজকে আমি পুরোপুরি সুস্থ করে দেব। তুই আজকের পর থেকে একদম নর্মালি হাঁটাহাঁটি করতে পারবি। তোকে আমি এক্ষুনি সুস্থ করে দিচ্ছি, দাঁড়া।
আরে আমি তো একদম সুস্থ হয়ে গেছি।
আরে দেখছো, এই মহিলাটা তো জাদু জানে। দেখো জাদু দিয়ে ওই মেয়েটাকে সুস্থ করে দিছে। আরে বাপ রে বাপ, তো খুব ভালো ব্যাপার। দেখো দেখো আর কি করতেছে দেখো না।
আমি তো এখন একদম সুস্থ হয়ে গেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুস্থ করে দেওয়ার জন্য। ঠিক আছে, আমি তাহলে এবার আসি, ঠিক আছে?
দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস? শোন, আমি জানি তোর কিচ্ছু নেই, তুই গরিব অসহায়, এখান থেকে গিয়ে তুই কি করবি? আমি একটা কথা বলি, তোকে আমি কিছু টাকা দিব, সে টাকাগুলো তুই নিয়ে যা। তুই অনেক সৎ মানুষ, তুই অনেক ভালো কিছু করতে পারবি।
না না, আমার কোনো টাকা লাগবে না। আপনি আমাকে সুস্থ করে দিয়েছেন, আমার পেটের সন্তান সুস্থ আছে, এতে আমি অনেক খুশি। আমার কোনো কিছু লাগবে না।
আরে এত অস্থির হচ্ছিস কেন? আমি তোকে বলছি না টাকা দিব, তুই টাকা ছাড়া কি করবি? তোর পাশে তো কেউ নেই। এই টাকা দিয়ে তুই ব্যবসা করবি, ব্যবসা করে যখন তোর অনেক টাকা হবে তখন না হয় তুই আমার টাকা ফেরত দিস, কিন্তু টাকাগুলো এখন নিয়ে যা, ঠিক আছে? এই নে তোর টাকা।
আরে দেখছো, ওই মহিলাটা ওই মেয়েটাকে আবার টাকাও দিছে। তার মানে এই মহিলার কাছে যা চাওয়া যাবে তাই পাওয়া যাবে। ওই মহিলাটা জাদু জানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে এতগুলো টাকা দিয়ে সাহায্য করছেন, আবার আমাকে একদম সুস্থ করে দিয়েছেন। আমি এখন সুন্দরভাবে চলাফেরা করতে পারবো। আপনার এই ঋণ না আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে আসি।